যারা বলে মাজারে গিয়ে আমরা সেজদা, ওদেরকে বলতেছি আমরা প্রভু কয়জন? আরে কথা কোন কয়জন? যারা বলে আমরা মাজারে গিয়ে সেজদা মারি, যারা বলে আমরা ওলি আল্লাহকে আল্লাহ মনে করি, যারা বলে আমরা মাজারে গিয়ে পূজা করি, এদের জন্য দাঁত ভাঙ্গা জবাবের প্রয়োজন আছে না নাই? না, এটা শয়তানের দল, জাহেলে মুরাক্কাব। আজকে শুনে নাও বাঁশখালীবাসী, সুন্নিরা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, সুন্নিরা মাজার পূজা করে না, সুন্নিরা মাজার জিয়ারত করে, ঠিক কিনা বলো? সাবধান করে দিলাম, যেখানে অতিরঞ্জন হয় আমাদেরকে বলবেন, আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব। যেখানে যে কোনো জায়গায় যদি অসামাজিক কোনো কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব। কিন্তু আপনি পার্সোনাল তাহেরীকে বলবেন মাজার পূজারী, তাহেরীকে বলবেন জাহিরিকে বলবেন, সুন্নি উলামায়ে কেরামদেরকে আঙ্গুল দিয়ে দিয়ে বলবেন ওরা মাজার পূজারী, ওরা ভণ্ড, ওরা এটা সেটা, এটা আমরা সুন্নিরা কখনো বরদাস্ত করব না। রাগ করতে চাই না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে, পাগড়ি অঙ্গি লাগিয়েছি, ব্লেজার পরেছি, পাঞ্জাবি লাগিয়েছি, ড্রেসের ভিন্নতা হতে পারে, কিন্তু আমার রক্তকে লাল থেকে কালো করি নাই। এই রক্ত দেওয়ার ইতিহাস, হুসাইনি চেতনার ইতিহাস। এই জন্য আপনাদেরকে বলছি, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, ঠিক কিনা বলো? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। পীর যার যার সুন্নিয়ত সবার। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান।